এ আর মনোজ বার্মা আর সিএসসি সঞ্জীব গোয়েঙ্কা তিনজনকে জেলে দেখতে চায় বাংলা।
ভারী বর্ষণে বিপর্যস্ত কলকাতা। জলের নিচে শহরের একাধিক রাস্তাঘাট। নিকাশি ব্যবস্থা নিয়ে আগে থেকেই অভিযোগ ছিল। এদিকে জমা জলের মধ্যে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হয়েছে একাধিক জনের। এবার তৃণমূল সুপ্রিমোকে তীব্র আক্রমণ করলেন শুভেন্দু অধিকারী। এদিন শুভেন্দু অধিকারী বলেন, শ্রীভূমি হাতিবাগান টালা প্রত্যয়, এই মুহূর্তে ক্যামেরা পাঠান, থই থই করছে জলে। সর্বশক্তিমান মা দুর্গা পাপ মেনে নেননি।
মাননীয় মুখ্যমন্ত্রী কিভাবে একাধিক ইলেকট্রনিক্স চ্যানেলে মিথ্যা ইন্টারভিউ দিয়েছেন, কারণ তিনি মিথ্যা কথাই বলেন, সত্য কথা বলেন না। আর যখন এই মুহূর্তে সন্ধ্যাবেলা বিরোধী দলনেতা সাংবাদিকদের কাছে মিলিত হয়েছেন, তখন এই মুহূর্তে মুখ্যমন্ত্রী উৎসবে মত্ত। অফিসিয়ালি নয়, নন অফিসিয়ালি দশ জন মারা যাওয়ার পরেও সহনাগরিকের মৃত্যু, তিনি শোকস্তব্ধ নন। দেখুন অরেঞ্জ ওয়ার্নিং রেনফল কিভাবে ছিল, আপনার অ্যালার্ট কিভাবে করেছে আইএমডির পক্ষ থেকে। একটা সামান্য অ্যাজিটেশন যদি হয়, অভয়ার বাবা মা ডাকুক আর যোগ্য শিক্ষক শিক্ষাকর্মী ডাকুক, চাকরি প্রার্থীরা ডাকুক, রাজনৈতিক দল ছেড়ে দিলাম, তখন নবান্ন এবং কলকাতা পুলিশের প্রেস কনফারেন্সের বন্যা বয়ে যায়, বন্যা বয়ে যায়। কোথায় মনোজ বার্মা, কোথায় রাজীব কুমার, কোথায় জাভেদ শামীম, কোথায় সুপ্রতিম সরকার, কোথায় ইন্দিরা মুখার্জি, কোথায় খালেদ মিরাজ না কি নাম জয়েন্ট সিপি, এটা দেখতে পাওয়া যাচ্ছে না কেন? কাল থেকে, গতকাল থেকে এই যে ওয়ার্নিং, মানুষকে অ্যালার্ট করা, হাফ প্যান্ট পরে তো খিচ মেরি ফটো, তো খিচ মেরি ফটো, তো খিচ মেরি ফটো। ইনি কোথায় ছিলেন কালকে? সাংবাদিক নিয়ে ঘুরছেন, জলে গিয়ে উনার মালিকের কাছ থেকে শিখেছেন তো খিচ মেরি ফটো। এই লোকটাকে তাড়াচ্ছে না কেন? একে তো আগে গ্রেপ্তার করতে হবে। এ আর মনোজ বার্মা আর সিএসসি সঞ্জীব গোয়েঙ্কা তিনজনকে জেলে দেখতে চায় বাংলা। আপনাকে বলি, আমরা সনাতন ধর্মে বিশ্বাস করি। দেবী মা দুর্গা তার অভিশাপে এটা হয়েছে। পিতৃপক্ষে পুজো উদ্বোধন, হিজাব পরে পূজা উদ্বোধন মা দুর্গা মেনে নেননি। খুব পরিষ্কারভাবে আপনাদের বলছি, শনিবার দিন পিতৃপক্ষে যে তিনটে পুজো উনি উদ্বোধন করেছিলেন, তার মধ্যে হাতিবাগানে হিজাব পরে, বৃষ্টি পড়লে ছাতা মাথায় রাখতো, কান বের করে রেখে কেউ বৃষ্টি আটকায় না। শ্রীভূমি স্পোর্টিং হাতিবাগান সার্বজনীন টালা প্রত্যয়, এই মুহূর্তে ক্যামেরা পাঠান, থই থই করছে জলে। সর্বশক্তিমান মা দুর্গা এই পাপ মেনে নেননি।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।